বটবটি গাছ
কি সুন্দর বরবটি হয়েছে। এটা সিম গাছ মনে করে বুনছো, বরবটি হয়ে গেছে।
বটবটি গাছ এইটা হয়েছে বটবটি।
যাক, কাজের জিনিসই হয়েছে।
হ্যাঁ
এত শীতের সিমের দাম সস্তা, এইগুলো অনেক দামি।
হ্যাঁ,
ঢাকা তোমার একশো করে কেজি।
নমস্কার বন্ধুরা, Shampa lifestyle B D channel থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। গ্রামের দিকে শীতটা কিন্তু বেশ জাঁকিয়ে পড়েছে। আজকে হচ্ছে পৌষ মাসের নয় তারিখ। শীত পড়াটা খুবই স্বাভাবিক ব্যাপার। আমার শ্বশুর এইখানে সকাল সকাল মিষ্টি সকালের রোদে লেপটাকে রোদ্রে দিয়ে দিচ্ছে। লেপটা একটু গরম হলে পরে রাতের দিকে ঘুমাতে কিন্তু খুব একটা বেশি মন্দ হয় না। আজকে খুব সুন্দর একটা চমৎকার রোদ উঠেছে। এই রোদে রোদ পোহানোর জন্য আমি একটু জমিতে এসে দাঁড়িয়েছি। দেখলাম বাবা ল্যাপটাকে এনে রোদ্রে দিয়ে দিল। আমাদের বাড়িতে এবার অনেক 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 শীতের সবজি বুনেছে। বাবা আমাকে বলছে চলো তোমাকে একটা একটা করে সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই কি কি হয়েছে এবার আমাদের সবজি বাগানে।
এটা তো সিজন না বাবা।
বলছিলাম সিম গাছ, হ্যাঁ হয়েছে বটবটি গাছ।
হ্যাঁ,
এক বস্তা সিমের বেশি আনছে, হ্যাঁ দিছে বটবটি দিছে।
মিষ্টি কুমড়া ফুল আর হয় না এখন।
হয়েছে মিষ্টি কটা, এই যে দেখো বটবটি গাছ তো
হুম, অনেকগুলো ধরছে তো।
এই গাছে এই যে ধরতেছে, এই যে তো
কি সুন্দর বরবটি হয়েছে। এটা সিম গাছ মনে করে বুনছো, বরবটি হয়ে গেছে।
বটবটি গাছ এইটা হয়েছে বটবটি।
যাক, কাজের জিনিসই হয়েছে।
হ্যাঁ
এত শীতের সিমের দাম সস্তা, এইগুলো অনেক দামি।
হ্যাঁ
ঢাকা তোমার একশো করে কেজি।
হ্যাঁ
কত হয়েছে? অনেক হয়েছে তো।
হ্যাঁ, দিয়ে দেবেন তুলে। এটা ওই এইটা হয়েছে, ওইটা হয়েছে।
তো
হ্যাঁ বেগুন আছে রাখি একটু মনে রাখি
অনেক বেগুন হয়েছে। লাউ হয়ে রয়েছে কত সুন্দর।
লাউটা দিয়ে দেবো, লাউটা নিয়ে।
ওই লাউটা অনেক ভালো ছিল। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সকালবেলা ঘুম থেকেই উঠেছি। আজকে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, নয়টার সময় ঘুম থেকে উঠেছি। তোমাদের দাদা আর উৎস নাক ডেকে ঘুমাচ্ছে। মাকে গিয়ে বললাম, মা আমাকে রান্না করতে দাও। মা বললো এখন করা লাগবে না, তুমি দুপুরে করো। আজকে আমার শাশুড়ি চিতই পিঠা বানাবে। একটু জমির দিকে আসলাম, গায়ে রোদ লাগাচ্ছি, সকালের মিষ্টি রোদ বেশ ভালো লাগছে। কনকনে একটা ঠান্ডা পড়েছে। আর ভোরের দিকে এমন ঠান্ডা পড়ে, না যায় বিছানা থেকে ওঠা, না যায় ল্যাপের নিচে শুয়ে থাকা। ভোরের দিকে বেশ অস্বস্তি হয় শুয়ে থাকতে। বেড়াতে এসেছি গ্রামে, একটু ঘুরে ঘুরে দেখতে ইচ্ছে করে। তো আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করে দিলাম। বাবা ল্যাপ মেলে গেল, রোদ উঠেছে বেশ ভালো। বাবা বলছিল যে ল্যাপ গরম হলে ঘুমাতে ভীষণ ভালো লাগে, আসলেই তাই।
আমাদের বাড়িতেও, বাপের বাড়িতেও আমার বাবাকে দেখতাম, যখন আমার বাবা ছিল, ল্যাপ রোদ্রে দিয়ে তারপরে ঘুমাতো। ঘরে যেই কয়টা ল্যাপ থাকতো প্রত্যেকটাই রোদ্রে দিত। আর বাবা ঘুরে ঘুরে বেশ কিছু সবজি দেখালো, ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। এই জমিটা তোমাদের দেখাই। এখানে আমার শ্বশুর, এগুলোকে বলে কলই শাক। অনেক সুন্দর কলই শাক হয়েছে, এখনও কলই হয়নি, আর কিছুদিন সময় লাগবে। আর এগুলো হচ্ছে মূলা শাক, খুব ভালো শাক হয়েছে। আর ওই দিকটাতে দেখলাম মূলাও হয়েছে, সাথে সাথে আবার ধনে পাতা গাছও বুনেছে। মোটামুটি অনেক সবজি টবজি গাছই এবার বুনেছে। আর ওই বাকি অংশটা হচ্ছে একজনকে দিয়েছে, সে আবার গরুর জন্য ঘাস লাগিয়েছে। এই হচ্ছে সিম গাছ, তারপরে আমাদের কলার বাগান, এটা তো গত ব্লগে তোমাদের দেখিয়েছি। আর এই পাশে হচ্ছে ভুট্টা ক্ষেত, এই বাবা ল্যাপটা মেলে দিয়ে গেল। আর দূরে হচ্ছে সরিষা ক্ষেত করেছে, ওইটা আমাদের না, ওইটা অন্য কারো, দেখাবো তোমাদের। এই তো উচ্ছে গাছ, উচ্ছে গাছেও কি সুন্দর ছোট ছোট উচ্ছে হচ্ছে, একটা ফুল এসেছে। এটাতেও হবে, আমাদের বাড়িতে যা বনে তাই একদম সোনা হয়ে ফলে। কচু গাছ, এই কচু গাছের এটা হচ্ছে লতির, প্রচুর লতি হয় এখান থেকে। অনেকবার অনেকবার আমি লতি ঢাকা নিয়ে গেছি। এখন বাড়িতে যাই। একটু চুলার পাড়ে এসে বসলাম, বাবা হচ্ছে বাজারে যাবে, তো মা বললো একটু চুলার পাড়ে বসতে। এই শীতে কিন্তু আগুনের কাছে বসতে বেশ ভালো লাগছে। চুলাতে রান্না হচ্ছে মূলা শাক। আর ওই যে তোমাদের জমিতে যে মূলা শাকগুলো দেখালাম, সেই শাকগুলো মা কালকে বিকেলে তুলে এনেছিল, ওই শাকটা রান্না করছে। আর রান্না কালকে কিছু তরকারি ছিল, সেগুলোকে গরম করে দিয়েছে। তো বেশ ভালো লাগছে মাটির চুলায় এরকম গনগনে আগুনে রান্না করতে বেশ ভালো লাগে। তাপটা যখন গায়ে এসে লাগছে এই ঠান্ডাতে অনেক শান্তি লাগছে। গনগনে চুলার আগুন, আর গনগনে চুলার আগুনে রান্না হচ্ছে মূলা শাক, বাড়ির জমির টাটকা মূলা শাক রান্না হয়ে গেছে। এখন হচ্ছে এটা নামিয়ে ফেলবো। আজকে মা হচ্ছে দুধ চিতই বানাবে, এখানে দুধ নামিয়ে রেখেছে বাবা, এটা টাটকা দুধ মাত্র নিয়ে আসলো। আর এই দুইটা হচ্ছে ফ্রিজ থেকে নামিয়ে দিয়েছে। কালকে খেয়েছিলাম ভাপা পিঠা, আজকে আবার <clears throat> চিতই পিঠা সাথে দুধ চিতই দুইটাই করবে।
ভাত খাওয়াইতে আরেক বাড়িতে নিয়ে এসেছি নিজেকে বাড়ির থেকে, দেই কতক্ষণ লাগে। হ্যাঁ বাবা বল বল,
অমনি করে, অমনি করে। পাপাকে দেখাও তো কেমনে করে, পাপাকে গিয়ে দেখাও তো। এটার ভিতরে হলো হাঁসের বাচ্চা, হাঁস হাঁস হাঁস। ও খায়, ওরা ভাত খায়। কত বড় ফুলকপিটা! আর কি কি আনছো দেখাও।
আর আনছি পেঁয়াজ আনছি আধা কেজি।
কলি শাক পাও নাই?
না করে সব পেলাম না।
দেখি,
আধা কেজি পেঁয়াজ আনছি, আর কিছু না।
পেঁয়াজ আর মুরগি।
পেঁয়াজ আর মুরগি আর ওই যে
মা চিনির কথা কইছিল না, গরম মশলা।
ইয়ে ওই যে থাল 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 হ্যাঁ।
দাদু কি আনছে? হ্যাঁ মরে যাবো করিস না। মুরগি। আজকে রান্না হবে মুরগির মাংস। এখানে হচ্ছে আমি মুরগিটাকে কাটছি, এখনো পিস করা হয়নি, পিস করব এখন মাংসটাকে। উৎস ঠান্ডা লাগবো বাবা, মা মাংস নান্দু করে দেয়, তুমি খাইও, তুমি খাইবা? ঠিক আছে। আজকে আমার শাশুড়ি চিতই পিঠা বানাবে। চিতই চিতই পিঠা দিয়ে মুরগির মাংস রান্না হবে। চিতই পিঠা আর মুরগির মাংস, আর সেই সাথে এটা মুরগির মাথা। তোমার ঠান্ডা লেগে যাবে উৎস, কামড় দিব, রেখা দে। আর সেই সাথে হচ্ছে দুধ চিতইও বানাবে। তো বাবা মুরগিটা কিনে নিয়ে এসছে আসার সময় বাজার থেকে। মুরগির মাথা, মুরগি। প্রত্যেকবার হচ্ছে বাড়িতে আসলে পরে আমার শাশুড়ি মুরগি পালে, সেখান থেকে মুরগি রান্না করে। তো এবার আর মুরগি বড় হয়নি, ছোট আছে, যার কারণে মুরগি কিনে এনেছে, ব্রয়লার মুরগি। পিস করে নিচ্ছি। ঠান্ডা লাগবো না? এই ঠান্ডা লাগবো না তো? ঠান্ডা লাগবো না?
খাও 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 খাও।
আচ্ছা দিও না, কি
এরা শোনা, এরা শোনা, এরা শোনা, পিছনে এরা শোনা, এরা শোনা, এরা শোনা, এরা আইসই না, আরে এরা আইসো না। খাওয়ান বসে, খাওয়ান বসে খাও। আর একটা বল তো
দাও, চাপ দাও,
আসো না, তোমার হয়েছে।
আটু দাও। আমার মাংস কাটা ধোয়া সবটাই হয়ে গেছে। মা হচ্ছে এখন রান্না করবে। তো লাউটা ঢাকা নিয়ে যাওয়ার কথা ছিল, লাউটা হচ্ছে এই যে এই জায়গাটা কালো হয়ে গেছে, যার কারণে লাউটা আর রাখা যাবে না।
দাঁড়াও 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 দাঁড়াও।
বাবা এসছে লাউটাকে কাটতে,
এই যে
নষ্ট হয়ে গেছে,
নষ্ট হয়েছে কিনা কাটতে দেখো। ওই যে ওই যে হ্যাঁ হ্যাঁ দিচ্ছে আমার মরিচ গাছ শেষ করে, মরিচ গাছ শেষ, এই মরিচ গাছ শেষ হয়ে গেছে।
পাড়া দিছে।
হ্যাঁ মরিচ গাছ শেষ, মরিচ গাছ শেষ।
যাও
আসো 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 আসো
মরিচ তো হইছে, ওইদিকে কতগুলো মরিচ হয়ে রয়েছে।
আসো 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 আসো।
এই বেগুন গাছে কি ওষুধ টষুধ দাও না? বেগুনের যা তেমন হয়ে যেতেছে কে।
ওরা বয়স হচ্ছে গাছ, বুড়া হয়ে গেছে গাছ।
এগুলো কি এবার কাইটা ফালাই দিবা?
না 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 না, কারণ কেন দেখুন ধরে এই পর্যন্ত থাকবো।
হ্যাঁ, কত বেগুন হয়েছে তো। ওই যে
হ্যাঁ দেখুন ধরে,
টমেটো গাছও তো বড় বড় হয়ে গেছে। কালকে যে গাছ বুনলাম টমেটো গাছ, ওগুলো কই বুনছো?
এই যে বলছি।
এই যেগুলা,
হ্যাঁ হ্যাঁ এই বলছি, বলছি, এদিকে বলছি।
এগুলো তো শুয়ে পড়ছে, এগুলো বাঁচবো নাকি?
হ্যাঁ।
এগুলা হচ্ছে কালকে বাবা বিকেলবেলা বুনেছে। এখানে দশটার মতো চারা আছে টমেটো গাছের। আর এগুলো হচ্ছে আগের টমেটো চারা, অনেকগুলো আছে এক সিরিয়ালে, এখনও ছোট ছোট হয়নি, এই আর কয়েকদিন পরেই হয়ে যাবে। মিষ্টি কুমড়া শাক এইখান দিয়ে হচ্ছে ডাল কুপে দিয়েছে, এই ডাল ধরে এই লাউ গাছের জাংলায় আসবে। আর লাউ গাছগুলো নষ্ট হয়ে গেছে, মা বলছিল যে লাউ গাছ এবার ভালো হয় নাই, তো এসে দেখলাম কেমন একটা হয়ে গেছে।
তা না হলে এই সিজনে প্রচুর জাংলা ভরা লাউ থাকে। আর নিচে এগুলো সব মিষ্টি কুমড়া গাছ, অনেকগুলো মিষ্টি কুমড়া গাছ বুনে দিয়েছে আর হয়েছেও দেখতে বেশ দারুণ ফনফনে হয়েছে। এইদিকেও মরিচ গাছ বুনে দিয়েছে, এখানেও অনেকগুলো মরিচ গাছের চারা ওই পাশেও বুনেছে দুই দিকেই। আর এই যে মরিচ গাছগুলোতে মরিচ হয়ে আছে, বাবা মনে হয় খেয়াল করেনি এই কলা গাছের জন্য, তা না হলে গত বছরও এই বাগানে অনেক সবজি বুনেছে, কিন্তু এই বছর এটা কি সুন্দর মরিচ হয়ে আছে, আরও আছে। এই তো মরিচ সকালে হাঁটতে এসে আমি দেখে গেছি, এখানেও অনেকগুলো হয়ে আছে। এই যে এটা, এগুলো আমি ছিঁড়ে নিয়ে যাই, এগুলো খাওয়ার মতো হয়ে গেছে। তো এগুলো সব ছিঁড়ে নিয়ে যাই। হাতে এসে কতগুলো মরিচ ছিঁড়লাম, আর এই মরিচগুলো অনেক ঝাল হয়। তো এই হচ্ছে আমাদের কলা বাগান, কলা বাগানে দাঁড়িয়ে আছি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। চিতই পিঠা বানানোর ব্লগটা আমি আগামী দিন তোমাদের সাথে শেয়ার করব। আমার ব্লগগুলো আশা করছি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। আর গ্রামের ব্লগ তো তোমরা অনেকেই অনেক বেশি পছন্দ করো, অনেকে বলো আমাকে গ্রামের ব্লগ বেশি বেশি করে দিতে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ধন্যবাদ তোমাদের সবাইকে আমার ব্লগটি দেখার জন্য। তোমাদের কাছে প্রত্যেকবারের মতো এইবারও আমার একটা অনুরোধ থাকবে, আর সেটা হচ্ছে তোমাদের যদি আমার ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর সেই সাথে একটা লাইক আর কমেন্ট করে জানিয়ে দিও আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে, আর কোন ভিডিওগুলো বেশি ভালো লাগে, গ্রামের ভিডিও না শহরের ভিডিও, আমাকে একটা কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের একটা কমেন্ট আমাকে নতুন কোনো কিছু তৈরি করে তোমাদের সামনে উপস্থাপন করার জন্য অনেক বেশি আগ্রহী করে তোলে। তো ধন্যবাদ তোমাদের সবাইকে আমার ব্লগটি দেখার জন্য।